হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, অনলাইন স্টাডির পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি এবং পড়াশোনা রিলেটেড যাবতীয় আপডেট তথ্য দেওয়া হয়। এই আপডেট তথ্য এবং চাকরির বিজ্ঞপ্তি এবং পড়াশোনা বিষয়ক যাবতীয় প্রস্তুতিমূলক সকল ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি।
প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ যেটা দেওয়া হবে, তো প্রথমে বলা হয়েছে যে আমাদের যে জেলাগুলো পরীক্ষা হবে, যে জেলাগুলো হচ্ছে বিশ হাজারের মতো বা বিশ হাজারের কম আছে সেই জেলাগুলো প্রথম অনুষ্ঠিত হবে। সো আমরা এবার সম্পূর্ণ জেলাগুলো দেখে নেব এবং কোন কোন জেলায় পরীক্ষা আগে হওয়ার সম্ভাবনা আছে আমরা এই ভিডিও থেকে সেটা দেখে নিব এবং প্রতি জেলায় কত আবেদন করেছে সেই বিষয়ে জেনে নিব। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে, এবার সর্বোচ্চ আবেদন জমা পড়েছে চট্টগ্রাম জেলায়। এ জেলায় মোট আটানব্বই হাজার নয়শো উনসত্তরটি আবেদন পড়েছে। এরপরে পড়েছে ময়মনসিংহ জেলায় অষ্টআশি হাজার দুশো আঠারোটি, কুমিল্লা জেলায় পড়েছে চুরাশি হাজার সাতশো আঠাশটি, দিনাজপুরে বাষট্টি হাজার নয়শো একাত্তরটি, রংপুর জেলায় উনষাট হাজার একাত্তরটি, জয়পুরহাটে আঠারো হাজার একশো আটাত্তরটি। সো জয়পুরহাটে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আগে আছে। বগুড়ায় চৌষট্টি হাজার সাতশো সাতাশটি, জামালপুরে পঞ্চাশ হাজার পঞ্চাশটি, যশোরে পঞ্চান্ন হাজার নয়শো বত্রিশটি, টাঙ্গাইলে একষট্টি হাজার ছয়শো তিরিশটি, নওগাঁয় উনপঞ্চাশ হাজার আটশো তেষট্টিটি, রাজশাহীতে সাতান্ন হাজার তিনশো বিরাশিটি, ঢাকায় চৌষট্টি হাজার পাঁচশো আটান্নটি, বরিশালে একষট্টি হাজার আটশো তেরাশিটি, সিলেটে পঞ্চাশ হাজার সাতশো তিনশো সত্তরটি। এছাড়া চাঁপাইনবাবগঞ্জে তিরিশ হাজার দুশো একাত্তরটি, নাটোরে পঁয়ত্রিশ হাজার দুশো সাতান্নটি, সিরাজগঞ্জে আটান্ন হাজার একশো উনপঞ্চাশটি, পাবনায় একান্ন হাজার দুশো একত্রিশটি, কুষ্টিয়ায় বত্রিশ হাজার ছয়শো নয়টি, মেহেরপুরে দশ হাজার আটশো অষ্টআশিটি, চুয়াডাঙ্গায় আঠারো হাজার ছয়শো একষট্টিটি। অর্থাৎ প্রথম ধাপে চুয়াডাঙ্গায় হওয়ার সম্ভাবনা বেশি। ঝিনাইদহে সাঁইত্রিশ হাজার ছয়শো সতেরোটি, মাগুরায় একুশ হাজার নয়শো বাষট্টিটি, অর্থাৎ মাগুরার সম্ভাবনা রয়েছে প্রথম ধাপে। নড়াইলে পনেরো হাজার ছয়শো চোদ্দোটি, অর্থাৎ নড়াইলেও কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা আগে প্রথম ধাপে। সাতক্ষীরায় পঁয়তাল্লিশ হাজার একষট্টিটি, খুলনায় সাতচল্লিশ হাজার একশো অষ্টআশিটি, বাগেরহাটে বত্রিশ হাজার সাত সাত সাতানব্বইটি, শেরপুরে পঁচিশ হাজার চারশো ছেষট্টিটি, নেত্রকোনায় বিয়াল্লিশ হাজার সাতশো তেপ্পান্নটি, কিশোরগঞ্জে সাতচল্লিশ হাজার আটশো পঁচাশিটি আবেদন পড়েছে। গাজীপুরে পঁয়ত্রিশ হাজার পাঁচশো সতেরোটি, নরসিংদীতে আটত্রিশ হাজার একশো তেতাল্লিশটি। সো এরপরে আরও যেগুলো আছে সেগুলো বলছি। তো এর মাঝে আপনাদের যেটা বলি, আপনারা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এবং primary সকল সকল ধরনের আপডেট এবং চাকরি বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। মানিকগঞ্জে পঁচিশ হাজার সাতশো এগারোটি, নারায়ণগঞ্জে সাতাইশ হাজার একশো বারোটি, মুন্সিগঞ্জে আঠারো হাজার সাতশো উনষাটটি, অর্থাৎ মুন্সিগঞ্জেও সম্ভাবনা রয়েছে প্রথম ধাপে পরীক্ষা হওয়ার। রাজবাড়িতে একুশ হাজার নয়শো ছয়টি, তা রাজবাড়িতেও প্রথম ধাপে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। ফরিদপুরে তেত্রিশ হাজার ছয়শো তেতাল্লিশটি, মাদারীপুরে চব্বিশ হাজার আটশো সাতটি, অর্থাৎ মাদারীপুরের সম্ভাবনা রয়েছে। শরীয়তপুরে আঠারো হাজার সাতশো ছিয়াশিটি, শরীয়তপুরের সম্ভাবনা রয়েছে প্রথম ধাপে পরীক্ষা হওয়ার। গোপালগঞ্জে উনত্রিশ হাজার দুশো পনেরোটি, ব্রাহ্মণবাড়িয়ায় আটত্রিশ হাজার চল্লিশটি, চাঁদপুরে ছচল্লিশ হাজার একানব্বইটি, লক্ষ্মীপুরে তেইশ হাজার তিনশো তিরিশটি, নোয়াখালীতে চল্লিশ হাজার সাতশো উনচল্লিশটি, ফেনীতে একুশ হাজার পাঁচশো একটি, অর্থাৎ ফেনীতেও প্রথম ধাপে পরীক্ষার সম্ভাবনা রয়েছে। কক্সবাজার ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশটি, পিরোজপুরে উনত্রিশ হাজার দুশো আটাত্তরটি, ঝালকাঠিতে উনিশ হাজার একশো আটত্রিশটি, বরগুনায় একুশ হাজার সাতশো সতেরোটি, অর্থাৎ বরগুনা পরীক্ষার প্রথম ধাপে পরীক্ষার সম্ভাবনা রয়েছে। পটুয়াখালীতে চল্লিশ হাজার আটশো সাতটি, ভোলায় পঁচিশ হাজার একশো পঁয়তাল্লিশটি, সুনামগঞ্জে পঁয়ত্রিশ হাজার পাঁচশো বারোটি, হবিগঞ্জে তেত্রিশ হাজার চারশো পঁচাত্তরটি, মৌলভীবাজারে বত্রিশ হাজার একশো ছয়টি, পঞ্চগড়ে একুশ হাজার ছয়শো উনত্রিশটি, ঠাকুরগাঁয়ে একত্রিশ হাজার সাতশো সাতানব্বইটি, নীলফামারীতে উনচল্লিশ হাজার সাতশো বাউন্নটি, লালমনিরহাটে ছাব্বিশ হাজার একশো বাইশটি, কুড়িগ্রামে তেতাল্লিশ হাজার দুশো চুরানব্বইটি এবং গাইবান্ধায় পঞ্চান্ন হাজার পাঁচশো সতেরোটি আবেদন পড়েছে। সো এখান থেকে আপনি বুঝে নিতে পারবেন যে প্রথম ধাপে কোন কোন পরীক্ষা হবে এবং পরবর্তী ধাপগুলো আপনাকে জানিয়ে দেবো। সো এই ভিডিওটি অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।